NRC.
घुसपैठिए देश की समस्या है।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী nrc যে প্রস্তাব তিনি সেটা মেনে নিয়েছেন, অর্থাৎ npr যেটা বলা হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, এই npr টা কিন্তু শুরু হতে চলেছে সারা ভারতবর্ষে। পশ্চিমবাংলা তো আছেই এবং সারা রাজ্যগুলিতে কিন্তু এটা শুরু হতে চলেছে। অর্থাৎ এটা শুরু হলেই কিন্তু nrc শুরু হবে, এমনটা কিন্তু পাক্কা খবর। তো nrc এবং সিএ এর ভেদাভেদ সমস্ত কিছু আপনারা জেনেছেন। সিএটা কি, nrc টা কি, npr টা কি, আপনাকে শর্টে একটু বলে দেই। সিএ হচ্ছে যারা মুসলিম নয়, যারা অমুসলিম, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা এসেছেন, যারা ভারতে অনুপ্রবেশ করেছেন যারা, বা যারা শরণ যারা নিয়েছেন, তাদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে এই সিএ এর অধীনে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে অনলাইনে, অনেকেই নাগরিকত্ব পেয়ে গেছে। একটা সার্টিফিকেট দেওয়া হবে, এই সার্টিফিকেটের বলে সে ভারতের নাগরিক হয়ে যাবে। এবং তারপরে যদি nrc শুরু হয়, ওই সার্টিফিকেট থাকার কারণে তাকে আর ভারত থেকে বের করে দেওয়া হবে না বা বিদেশি বলে ঘোষণা করা হবে না ওই সার্টিফিকেটের ক্ষমতায়। দ্বিতীয়ত হচ্ছে nrc। nrc অনেকেই ভুল ধারণা করছেন যে একে বের করে দেওয়া হবে, তাকে বের করে দেওয়া হবে। অ্যাকচুয়ালি তা নয়। nrc এটা বানানো হয়েছে ভারতের। nrc কথা অর্থ হচ্ছে যে জাতীয় নাগরিক পঞ্জি, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ। অর্থাৎ আসল ভারতীয় কারা, কারা ভারতীয় প্রকৃত, কারা বংশ পরম্পরায়, কারো জন্মগত, সেটাকে বেছে নেয় মূল উদ্দেশ্য। আর এখন বাংলাদেশের যে সরকার পতন হয়েছে, তারপরে যত পরিমাণে একটা খবর আসার কথা রয়েছে যে অত লোক ঢুকছেন বা অবৈধভাবে যারা ঢুকেছেন, যারা যারা আগেও যারা ঢুকেছেন যারা, তাদেরকে কিন্তু বের করে দেওয়ার জন্য কিন্তু এই প্রসেসটা কিন্তু করা হয়েছে যে কারা ভারতীয় নয়, ভারতের অনেক জায়গা নষ্ট হচ্ছে, সম্পত্তি বিভিন্ন তার চাকরি করছেন, থাকছে অবৈধভাবে, তাদেরকে বের করে দিয়ে ভারতের আসল নাগরিকত্ব বের করার জন্য কিন্তু এই nrc করা হবে। আর nrc টা হবেই, এটা আপনারা মানে ভাববেন না যে কখনো এটা হবে না। অনেকে বলতো সি এটা হবে না, পশ্চিমবঙ্গ সরকার অনেক বিরোধিতা করছিল কিন্তু আটকাতে পারেনি, হয়েছে, শুরু হয়েছে, কিন্তু nrc টাও শুরু হয়ে যাবে, ঠিক আছে। npr টা অলরেডি, npr টা কি হচ্ছে ন্যাশনাল, আচ্ছা nrc বললাম, সিএ বললাম, এবার npr টা বলি ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, অর্থাৎ জাতি জনগণনা বা জনগণনা, যেটা কাস্ট সেন্সাস বলুন না কেন, কত ধর্মের লোক আছে, কোন ধর্মের, কোন জাতির কতগুলো লোক আছে, কোন সমস্ত কিছু তথ্য কিন্তু এই npr এর মাধ্যমে নেওয়া হবে। বাড়িতে কজন আছে, কে কে থাকে, পুরুষ কয়টা, স্ত্রী কয়টা, কার বয়স কত, আপনার কি কোথাও আগে বাড়ি ছিল, থাকলে কোথায় ছিল, আর এখানে থাকলে যদি আপনি বাড়িতে যেখানে বর্তমানে আছেন সেখানে কত বছর ধরে আছেন, চাকরি কজন করছে, কি কাজ করছেন, কি জাতি আপনার, কোন ধর্মের আপনার, সমস্ত পড়াশোনা কতদূর, সমস্ত তথ্য কিন্তু প্রায় 27 থেকে 37টার মতো প্রশ্ন অনলাইনে। এখন npr যেটা হবে, 2011 সালে লাস্ট জনগণনা হয়েছিল, যেটা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হয়েছিল, কিন্তু এবার 2024 সালে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এটা, কারণ প্রধানমন্ত্রী প্রস্তাবটা মেনে নিয়েছেন যে npr শুরু করা হবে বা চালু করা হবে। এটা অনলাইনে হবে, বাড়ি বাড়ি আর আসা হবে না। npr শুরু হবে অনলাইনে, তো ডিজিটালি মোবাইল অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবেন। প্রত্যেককে এটা ফিল আপ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, তিনটা আপনার ক্লিয়ার হয়ে গেল। এবার এখানে তো সবকিছু লেখা রয়েছে বন্ধুরা, যা যা লেখা রয়েছে সমস্ত কিছু আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে তো সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। 2009 সালে একটা আইন পাশ করা হয়েছিল বার্থ সার্টিফিকেট নিয়ে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে 1987 সালের পর জন্ম হলে, 1987 সাল 1987 মানে 1 জুলাই আপনার জন্ম হলে, তারপর থেকে জন্ম হলে আপনার জন্ম সার্টিফিকেট করা বাধ্যতামূলক। মানে আপনার জন্ম হয়েছে বাড়িতে বা কোথাও, সেক্ষেত্রে আপনাকে জন্ম সার্টিফিকেট অবশ্যই বানিয়ে নিতে হবে, না হলে আপনি সমস্যা পড়বেন। তার আগে যদি জন্ম কারো হয়ে থাকে, আপনার বাবা মা বা আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এটা হয়ে গেল। এবার আপনাকে আমি এখানে বলছে হোয়েন, আপনাকে দেখে দিচ্ছি, অনেকে এটা প্রশ্ন করছিলেন বন্ধুরা, এখানে প্রশ্ন দেখুন, when NRC comes will I have to provide details of the birth parents etcetera to prove my Indian citizenship. অর্থাৎ কখন nrc আসবে, যখন এবং বলা হয়েছে কখন আমার বাবা মায়ের জন্ম প্রমাণ করতে হবে, বাবা মায়ের কথা বলছে। Details of your birth like date and month and year and place of birth are enough. If not available you may have to provide such details of the birth of parents. অর্থাৎ যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে বাবা মায়ের কিছু ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে। But no documents will be required to be compulsorily submitted, মানে আপনাকে আবশ্যিকভাবে কোনো ডকুমেন্ট সাবমিট করার কোনো প্রয়োজন নেই। Citizenship can be proved by submitting any documents relating to the date and place of birth. The details of the such admissible documents are yet to be decided, but they are likely to include voter card, a passport, Aadhaar card, license, insurance papers, birth certificate, school leaving certificate, land or house papers, or such other documents issued by public authorities. The list of these documents is likely to be fairly long so that no Indian citizen is put in any undue harassment. অর্থাৎ এখানে যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে বন্ধুরা, সেগুলো আপনার অ্যাডমিসেবল হবে, প্রযোজ্য হবে, এগুলোই আপনার গ্রহণ করা হবে। কিন্তু বন্ধুরা ভোটার কার্ডটাকে কিন্তু সেভাবে গ্রহণ করা হবে না, এটা আপনাকে আমি বলে দিচ্ছি। আর একটা আপনাকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, গুগলে nrc ডকুমেন্ট লিখবেন, nrc ডকুমেন্ট লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করার পরেই এখানে গুগলে সব কিছু অ্যাভেলেবেল বন্ধুরা হয়ে গেছে, কেননা npr শুরু হয়ে যাবে। npr শুরু শেষ হয়ে গেলে কিন্তু ডেটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে, এটা ডেটাবেস তৈরি করা হবে। এখানে দেখুন সমস্ত কিছু বলা আছে, বার্থ সার্টিফিকেট, এবং আরও দেখুন এখানে ব্যাংকের বই, এডুকেশন সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, জমির কাগজ বলা হয়েছে এখানে, এলআইসি ডকুমেন্ট বলা হয়েছে, আধার ডকুমেন্ট বলা হয়েছে, রেশন কার্ডের কথাও বলা হয়েছে, পুরনো রেশন কার্ড থাকলে সমস্ত কিছু এখানে বলা হয়েছে। 1971 সালের ভোটার লিস্ট যেটা অনলাইনে আপনারা পেয়ে যাবেন, এবং আরও বলা হয়েছে 1951 সালের ভোটার লিস্ট এবং পুরনো জমির দলিল কাগজপত্র। এবার আমি আপনাকে দেখে দিচ্ছি, যদি আপনার কাছে বাবার বংশের ওল্ড ইলেকটোরাল রোল, অর্থাৎ যদি পুরনো আপনাদের কাছে এই 1971 সাল পর্যন্ত 1952 থেকে যদি জমির দলিল টলিল থাকে বা ভোটার লিস্টের নাম থাকে, তাহলে কিন্তু আপনি এখানে দেখুন, এখানে খুলে গেছে old electoral roll wb.gov.in। এখান থেকে কিন্তু বন্ধু এখানে 1952 থেকে 1971 পর্যন্ত আপনারা কিন্তু ভোটার লিস্ট আপনার বাপ ঠাকুরদা ডাউনলোড করতে পারবেন। এখানে আপনি চলে আসবেন, কোন সালে আপনি 52, 56, 58, 59, এখানে আমি 1961 ধরলাম। এরপরে কোন জেলা, বাঁকুড়া, আগে তো সব জেলা এক ছিল, এখন তো ভাগ হয়ে অনেকগুলো জেলা হয়ে গেছে, তো সেই হিসেবে আপনি নদিয়া আমি বেছে নিলাম। এখান থেকে কোন বিধানসভা, এখানে নাম চাকদহ রয়েছে, চাপড়া রয়েছে, হাঁসখালি রয়েছে, তো আমি এখানে নবদ্বীপ ধরলাম। এরপর সার্চে ক্লিক করলে বন্ধুরা অটোমেটিক্যালি এখানে দেখুন দুটো ভিডিও চলে এসেছে, আপনি এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। অনেকগুলো নাম আছে, আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এইভাবে কিন্তু বন্ধুরা আপনি 1951 সালের আপনাকে nrc শুরু হওয়ার আগে কিন্তু বন্ধুরা আপনাকে কিন্তু সমস্ত ডকুমেন্টস রেডি করতে হবে, নতুবা আপনাকে সমস্যা পড়তে হবে। এই বন্ধু ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.